কি ডিটেলস হবে?
দু হাজার এটা একুশের গাড়ি রয়েছে, ফিফটি ফাইভ থাউজেন্ড রয়েছে, fifty five thousand.
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
Super Splendor গাড়ি রয়েছে, দু হাজার তেইশের গাড়ি রয়েছে,
হুম, মানে এক বছর মতো বয়স হয়েছে তাই তো?
এক বছর মতো বয়স রয়েছে।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটার প্রাইস নেব সিক্সটি ফাইভ। ডিসকভার গাড়ি রয়েছে, দু হাজার আঠেরোর মডেল রয়েছে, থার্টি সিক্স থাউজেন্ড নেবো, ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকায়।
এটা দু হাজার সতেরোর গাড়ি রয়েছে, এক লাখ পনেরো হাজার টাকা।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের সেই চেনা পরিচিত শোরুমে চলে এসেছে। কোথায় আছি আজকে আমরা? আয়ান অটো সেন্টারে। আর আয়ান অটো সেন্টার মানেই জানো তোমরা কিন্তু এখানে হিউজ লেভেলের স্টক কালেকশনস পেয়ে যাবে। কি কি কালেকশনস পেয়ে যাবে চলে আসো একবার দেখে নি আমরা। সবার ফার্স্ট তোমাদেরকে আগে দেখিয়ে নি, ওই পাশে জাস্ট দেখে নাও একবার, ব্যাটারি স্কুটির লাইন আপ থাকছে। এইখান থেকে দেখে নাও খুবই ডিমান্ডিং টিভিএস রাইডার থাকছে, টিভিএস রাইডার, অ্যাপাচি থাকছে, Pulsar two twenty, Pulsar N one sixty. এদিকে দেখে নাও মাইলেজ কালেকশন, ডিসকভার, প্ল্যাটিনা, আর কি থাকছে ডমিনার ফোর হান্ড্রেড। ভিডিও কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি আয়ান অটো সেন্টারের ওনারকে। দাদা বলো কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো।
অনেকদিন বাদে আবার চলে এলাম।
হুম হুম
তো বলো আমার ভিউয়ার্সদেরকে আগে বলো যে যারা তোমাকে চেনে না কম বেশি, তারা কিভাবে এই আয়ান অটো সেন্টারে আসবে?
এখানে আসতে গেলে দাদা রাস্তা আমার একটাই, Bagnan rail station.
Bagnan rail station,
কলকাতার দিক থেকে আসতে হলে বাগনান রেল স্টেশন, মেদিনীপুরের দিক থেকে আসতে হলে Bagnan rail station.
Bagnan rail স্টেশনে নামতে হবে।
ওখানে নেমে বাইরে বেরিয়ে যাকে হোক বললেই হবে, যে কেউ লোককে বলবেন যে আমি আয়ন অটো সেন্টার যাবো, যে কেউ নিয়ে চলে আসবে।
যা কাউকে বললেই নিয়ে চলে আসবে। আর তাছাড়া ভিডিও নিচে নাম্বার চলছে, কন্ট্যাক্ট করলে নিশ্চয়ই অবশ্যই গাইড করে নেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা বলো আজকে আমার ভিউয়ার্সদেরকে তোমার এখানে অফার কি চলছে এখন বলো।
অফার দাদা আমার এই শোরুমটা, আপনি তো আমার পুরোনো শোরুমে ভিডিও করেছিলেন, সেখানে আপনার বোন ভিউয়ার্সরা ভালো এসেও ছিল, কাস্টমার গাড়িও নিয়ে গেছে, অনেকই ভালো ভিউ পেয়েছিলাম।
পুরোনো শোরুমে ভিডিও করেছিলাম। হুম হুম
তো এইটা আমার নতুন ওপেনিং হলো আজ, নতুন আজকেই ওপেনিং হলো।
নতুন শোরুম আজকেই ওপেনিং হলো। আচ্ছা, তো সেই উপলক্ষে কি গিফট দিচ্ছ কি বলো?
এই এই উপলক্ষে আমার গিফট আছে, এই যে দেখুন এখানে আছে,
জাস্ট দেখে নাও তোমরা একবার কি কি গিফট থাকছে। এয়ারপডস থাকছে, ফোন থাকছে, নেক ব্যান্ড থাকছে, স্মার্ট ওয়াচ থাকছে, টর্চ লাইট থাকছে। আর হেলমেটটা কি প্রত্যেক গাড়িতেই?
প্রত্যেক গাড়িতে হেলমেট থাকছে, তেল থাকছে।
আচ্ছা, এই যে এতগুলো গিফট দেখালাম, এগুলো কিভাবে পাবে? মানে
এইগুলো একটা লটারি সিস্টেমে পাবে।
লটারি সিস্টেমে পাবে। এবার যার ভাগ্যে যেটা থাকবে সেইটা একটা পাবে, তাই তো?
হ্যাঁ আপনার যে যে থাকবে, যে লটারি যে টিকিট তুলবে সে সেটা পাবে।
আচ্ছা, ফোন কি শুধু এই ফোনই আছে না অন্য ফোনও আছে?
না অন্য ফোনও আছে, অন্য ফোন বলতে আপনার এই কোম্পানিরই আপনার অ্যান্ড্রয়েড আছে,
অন্য ফোন বলতে কি কি আছে? হুম, এই কোম্পানিরই অ্যান্ড্রয়েড মোবাইলও থাকছে, মানে গাড়ি কিনলে অ্যান্ড্রয়েড মোবাইলও ফ্রি পেতে পারে, তাই তো?
অ্যান্ড্রয়েড মোবাইল আছে, মোবাইলও ফ্রি পেতে পারে।
তো দেখে নাও গাইস, তোমরা লটারির মাধ্যমে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনও কিন্তু গিফট হিসাবে পেতে পারো।
তো চলো এবার আমরা কিছু কালেকশন কি, এবার আমরা তাহলে কালেকশনস এর দিকে যাই। তো চলো এবার আমরা দেখে নিই কি কি কালেকশনস থাকছে।
দাদা এবার প্রচুর স্টক কালেকশন আছে, প্রত্যেকটা ইন ডিটেলস এবার ইনফরমেশন আমরা তাহলে জেনে নেব।
আমি দাদা আজকে তো আমার ওপেনিং হলো, আপনার আগের ভিডিওতেও দেখেছিলেন, এই ভিডিওতেও আবার বলছি যে আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে, রেট যদি ভালো লাগে তবেই আমার কাছ থেকে গাড়ি নেবেন, ঠিক আছে?
হুম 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 একদম
আর আমার হচ্ছে ওই গিফট, বড় বড় গিফট দাদা কিছু নেই, আমি ছোটো শোরুম ছোটো গিফট রেখেছি, ঠিক আছে?
একদম
রেটে আমি দেখিয়ে দেবো যে আমি কম দিতে পারি কি,
কম দিতে পারছো কিনা, সবার থেকে তোমার কাছে কম প্রাইস পাচ্ছে কিনা।
অবশ্যই। তার জন্য দাদা আজকে ওপেনিং এ ভিড়েতে কাস্টমারের চাপ আছে অনেক, সেই জন্য আমার ম্যাডামকে দিচ্ছি, ম্যাডামকে দিয়ে যাচ্ছে, ম্যাডাম আমাদের ভিডিওটা করবে,
আচ্ছা দেখে নাও সব কাস্টমারের চাপ রয়েছে। আচ্ছা ম্যাডাম ভিডিওটা করবে দাদা, তাহলে ম্যাডাম এন্ড অব্দি আমাদেরকে প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন দিয়ে দেবে। তো চলুন ম্যাডাম তাহলে ভিডিও শুরু করা যাক।
দিয়ে দেবো।
Glamour
Hero B S six Glamour কি ডিটেলস হবে?
দু হাজার এটা একুশের গাড়ি রয়েছে,
একুশের বিএস সিক্স এর গ্ল্যামার কি প্রাইস পড়বে?
ফিফটি ফাইভ থাউজেন্ড রয়েছে, ফিফটি ফাইভ থাউজেন্ড।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তো গাইস দেখে নাও মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর গ্ল্যামার। গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, প্রাইস অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে। আচ্ছা এর উপরেও তো বলছেন অন টেবিল ডিসকাউন্ট হবে চ্যানেলের নাম করলে।
চ্যানেলের নাম ধরে আছে এটা।
আচ্ছা নেক্সট প্যাশন প্রো
হ্যাঁ, প্যাশন প্রো রয়েছে, দু হাজার ষোলোর গাড়ি রয়েছে,
ষোলোর মডেল কি প্রাইস পড়বে?
ফর্টি টু থাউজেন্ড নেবো একদম।
ফর্টি টু। তো গাইস দেখে নাও
গাড়িটা দু হাজার ষোলোর হতে পারে, গাড়িটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন রয়েছে।
গাড়ির কন্ডিশনটা দেখে নাও, দু হাজার ষোলোর গাড়ি হলেও গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আস্কিং প্রাইস রাখছে কিন্তু অনলি ফর্টি টু থাউজেন্ড। আচ্ছা নেক্সট এবার কি থাকবে?
নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার রয়েছে,
Hero Super Splendor, tyre condition থেকে গাড়ির ওভারঅল কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। কি ডিটেলস হবে?
সুপার স্প্লেন্ডার গাড়ি রয়েছে, দু হাজার তেইশের গাড়ি রয়েছে, দু হাজার তেইশ,
হুম কত সালে? তেইশের গাড়ি, মানে এক বছর মতো বয়স হয়েছে তাই তো?
এক বছর মতো বয়স রয়েছে।
আচ্ছা কি ডিটেলস হবে?
এটার প্রাইস নেব sixty five, sixty five, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে দেখুন।
Only sixty five. তো গাইস দেখে নাও একদম শোরুম কন্ডিশন সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। নেক্সট কি থাকছে?
নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার দু হাজার তেইশের মডেল রয়েছে,
আরেকটা সুপার স্প্লেন্ডার এলইডি লাইটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। গাড়ির কন্ডিশনটা দেখো পুরো একদম মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে চলে আসা হয়েছে এখানেই। তো কি ডিটেলস হবে?
এটা রেট রয়েছে পঁচাত্তর হাজার, seventy five thousand.
seventy five Thousand. তো এটার প্রাইস রাখা রয়েছে কিন্তু seventy five thousand, Hero Super Splendor E twenty model. আচ্ছা এটা কত সালে?
এটা দু হাজার তেইশের গাড়ি।
তেইশের গাড়ি, এটা তেইশের গাড়ি, asking price only seventy five thousand. এবার নেক্সট কি থাকছে?
ডিসকভার গাড়ি রয়েছে, দু হাজার আঠেরোর মডেল রয়েছে,
দু হাজার আঠেরো Discover one twenty five
thirty six thousand নেবো, ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকায়। তো গাইস দেখে নাও দু হাজার আঠেরোর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র কততে? ছত্রিশ হাজার টাকায়।
বাইশের গাড়ি রয়েছে, হ্যাঁ Suzuki,
দু হাজার বাইশের গাড়ি রয়েছে Suzuki S X two fifty, আর তো কি ডিটেলস হবে এটার?
এক লাখ সত্তর হাজার টাকা দাম রয়েছে।
এক লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস থাকছে। গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, প্লাস এক্সট্রা ফিটিং অনেক কিছুই লাগানো রয়েছে, লেগ গার্ড থেকে শুরু করে নিয়ে গাড়িতে ফোন হোল্ডারও তোমরা পেয়ে যাচ্ছ, মানে এখান থেকে নিয়ে লাদাখ ট্রিপ মারা যাবে, তাই তো?
একদম শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে একদম।
তো এটার আস্কিং প্রাইস থাকছে only one lakh seventy thousand, তাই তো? আচ্ছা, next Dominar four hundred,
Dominar রয়েছে দু হাজার একুশের মডেল রয়েছে।
দু হাজার একুশে ডমিনার ফোর হান্ড্রেড, কি ডিটেলস হবে?
হুম এটাও এক লাখ সত্তরই নেবো।
দু হাজার একুশে Dominar four hundred asking price থাকছে কিন্তু only one lakh seventy thousand. Next কি থাকছে?
এনএস রয়েছে, হ্যাঁ
এনএস ওয়ান সিক্সটি, গাড়ির টায়ার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, গাড়ির ওভারঅল এটারও কন্ডিশন তোমরা দেখে নাও। কি আঠেরোর মডেল, কি ডিটেলস হবে?
দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, মাত্র সিক্সটি টু নেবো, sixty Two thousand, বাষট্টি হাজার।
Only sixty two. তো গাইস দেখে নাও, আঠেরোর এনএস ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র বাষট্টি হাজার টাকা। আর প্রত্যেক গাড়িতেই বারবার বলছি না, প্রত্যেক গাড়িতেই কিন্তু অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
একদম আপনার চ্যানেলের নাম নেন।
চ্যানেলের নামটা নিতে হবে, নাহলে ডিসকাউন্ট হবে না, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে? সুজুকি জিক্সার,
জিক্সার রয়েছে,
হুম কি ডিটেলস হবে?
দু হাজার বারোর গাড়ি রয়েছে, এটা নেবো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার, forty two thousand.
বারোর মডেল, অনলি ফর্টি টু। তো বারোর জিক্সার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। নেক্সট কি থাকছে? Hero H F Deluxe.
H F Deluxe রয়েছে,
আচ্ছা, নাম্বার প্লেট যেগুলো খোলা আছে সেগুলো লাগিয়ে দেওয়া হবে তো?
কিছু কিছু রয়েছে আনরেজিস্টার গাড়ি।
আর কিছু কিছু গাড়ি আনরেজিস্টার্ড রয়েছে, সেগুলো রেজিস্ট্রেশনের পরে নাম্বার প্লেট প্রোভাইড করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এইচ এফ ডিলাক্স রয়েছে এটা,
এটা রয়েছে এইচ এফ ডিলাক্স, মাত্র দশ মাসের গাড়ি, দশ মাসের, এক বছরও হয়।
হুম দশ মাসের গাড়ি, মানে এক বছরও হয়নি। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা বাষট্টি হাজার টাকা নেবো, শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে।
বাষট্টি বাষট্টি হাজার টাকায় গাইস পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা এটাও বাষট্টি হাজার টাকা, এটা তো ডিসকাউন্ট হবে তো অন টেবিল।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট বিএস সিক্স এর গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার কত সালের গাড়ি?
দু হাজার বাইশের গাড়ি রয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
বাইশের মডেল, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, নেক্সট হিরো প্যাশন প্রো,
হ্যাঁ ফ্যাশনটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা নেবো।
দু হাজার একুশের মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, নেক্সট বিএস ফোর এর গ্ল্যামার, এটা কত সালের গাড়ি? এটা
গ্ল্যামারটা রয়েছে দু হাজার সতেরোর গাড়ি রয়েছে,
সতেরোর গাড়ি, কি ডিটেলস হবে?
সতেরোর গাড়ি রয়েছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নেবো, বিএস ফোর এর গাড়ি, পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন। এর ডিমান্ড তখন বিএস সিক্স এর থেকেও বেশি।
একদম। বিএস ফোর এর কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন বিএস ফোর এর খুব ভালো তো।
তো গাইস বিএস ফোর এর গ্ল্যামার খুব ভালো, মানে বিএস সিক্স এর থেকেও ভালো।
হ্যাঁ
তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু only fifty five thousand. Next কি থাকছে?
হন্ডা লিভো রয়েছে দু হাজার বাইশের গাড়ি,
হন্ডা লিভো, বাইশের মডেল, কি ডিটেলস হবে?
এটার এটার প্রাইস নেব মাত্র ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা।
বাইশের মডেল ফিফটি টু থাউজেন্ড। দেখে নাও, এখানে শোরুম প্রাইস ছিল কিন্তু সিক্সটি থাউজেন্ড, সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফিফটি টু থাউজেন্ড। আরো অন টেবিল কিছু কম বেশি হয়ে যাবে, তাই তো?
হুম
আচ্ছা, নেক্সট হন্ডা শাইন এসপি,
এটা রয়েছে সাইন এসপি রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি,
দু হাজার আঠেরোর মডেল,
এটার প্রাইস নেব আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার
কত? আটচল্লিশ হাজার টাকা। তো গাইস আটচল্লিশ হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা শাইন। দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো নিশ্চয়ই আমরা যে এসে গেছি কিন্তু আয়ান অটো সেন্টারে। এই রেট কিন্তু অন্য কোনো ডিলার তোমাদের দিতে পারবে না।
বলো।
নেক্সট কি থাকছে?
এটা রয়েছে এসপি শাইন রয়েছে, দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, সিক্সটি নাইন থাউজেন্ড নেবো, উনসত্তর হাজার টাকা মাত্র।
এসপি শাইন, কুড়ির মডেল, কুড়ির মডেল অনলি সিক্সটি নাইন থাউজেন্ডে।
হুম Royal Enfield রয়েছে দু হাজার তেরোর মডেল রয়েছে, দু হাজার তেরোর মডেল,
আচ্ছা next Royal Enfield classic three fifty. হুম ওকে। আচ্ছা এটা সরি ক্লাসিক থ্রি ফিফটি নেই, ইলেকট্রা আছে, ইলেকট্রা থ্রি ফিফটি।
পঁচাত্তর,
কি ডিটেলস হবে বলছেন?
মাত্র পঁচাত্তর হাজার টাকা নেবো, দু হাজার তেরো।
পঁচাত্তর। কত সালে? দু হাজার তেরোর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা নেক্সট এবার ক্লাসিক থ্রি ফিফটি দেখাবো তোমাদেরকে। কি ডিটেলস?
এটা দু হাজার সতেরোর গাড়ি রয়েছে,
সতেরোর মডেল। ওকে,
এক লাখ পনেরো হাজার টাকা নেবো মাত্র।
সতেরোর ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। আচ্ছা নেক্সট কি থাকবে?
এটা রয়েছে রয়্যাল এনফিল্ড রয়েছে,
Royal Enfield Hunter three fifty. Just টায়ারটা তোমরা দেখে নাও, টায়ারের কিন্তু জাস্ট দেখো এখনো সুতো পর্যন্ত কাটেনি, চার মাসের গাড়ি।
চার মাসের গাড়ি।
কি ডিটেলস হবে?
এটার প্রাইস রয়েছে এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি দাম আছে।
এক লাখ এক লাখ পঁচাশি,
আপনার চ্যানেলের নাম নিয়ে আসলে আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে বলছি এক লাখ পঁচাত্তরে দেবো, দশ হাজার টাকা, একদম।
দশ হাজার টাকা ডিসকাউন্ট আমার চ্যানেল নাম নিলে। আরো কি অন টেবিল কিছু কম বেশি হবে?
দশ হাজার টাকার পরে আরো কিছু ডিসকাউন্ট না, আর বার্গেন না, গিফট তো আছে।
আরো তো কেউ এসে একটু বার্গেনিং করতেই পারে। আচ্ছা গিফট তো থাকছে এর সাথে, গিফট পেয়ে যাচ্ছ তোমরা। এটার আস্কিং, এটার প্রাইস পড়ছে কিন্তু only one one lakh seventy five thousand. আচ্ছা নেক্সট আরেকটা থাকছে হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি,
এটা রয়েছে দু হাজার ষোলো গাড়ি রয়েছে,
দু হাজার ষোলোর মডেল,
পঁচাশি হাজার টাকা নেবো।
দু হাজার ষোলোর মডেল ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি এইটি ফাইভ থাউজেন্ডের সঙ্গে। দেখতেই পাচ্ছ তোমরা ফগ লাইটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এর আস্কিং প্রাইস থাকছে অনলি এইটি ফাইভ থাউজেন্ড। কি থাকছে?
সে গাড়ি রয়েছে,
অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, কি ডিটেলস হবে?
হুম এটার প্রাইস রয়েছে পঞ্চান্ন হাজার টাকা নেবো, fifty five thousand.
Apache RTR one Sixty তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। কত সালে?
এটা দু হাজার সতেরোর গাড়ি,
সতেরোর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র পঞ্চান্ন, তাই তো?
একদম।
ফিফটি ফাইভ থাউজেন্ডে। আচ্ছা প্রচুর ডিমান্ড আর প্রাইসও যা রয়েছে ভিডিওর পরে আশা করছি আর থাকবে না।
অ্যাপাচি গাড়ি প্রচুর ডিমান্ডিং গাড়ি।
নেক্সট কি থাকছে?
পালসার রয়েছে,
পালসার ওয়ান ফিফটি, টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখো।
হুম
পালসার ওয়ান ফিফটি উনিশের মডেল, কি ডিটেলস হবে?
দু হাজার উনিশের গাড়ি আছে, উনপঞ্চাশ হাজার টাকা নেবো।
উনপঞ্চাশ। উনিশের পালসার ওয়ান ফিফটি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। কি থাকছে?
দু হাজার কুড়ি ডিউক রয়েছে, হ্যাঁ
দু হাজার কুড়ির কুড়ির ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, কি ডিটেলস হবে?
এটা ডিটেলস বলতে গেলে এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা আমি নেবো পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
কত? পঁচাশি হাজার। দু হাজার কুড়ির ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাবে তোমরা মাত্র পঁচাশি হাজার টাকায়। ম্যাডাম নেক্সট কি থাকছে?
রেঞ্জ এটা অ্যাভেঞ্জার প্রচুর রয়েছে, ঠিক আছে, তেতাল্লিশ হাজার থেকে স্টার্টিং রয়েছে, হ্যাঁ সিক্সটি থ্রি পর্যন্ত রয়েছে।
অ্যাভেঞ্জারের লাইন আপ তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কি ডিটেলস হবে? ফর্টি থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং, কত দূর যাবে? সিক্সটি থ্রি অবধি। তো গাইস এখানেও তোমরা তো গাইস এখানেও এখানে অ্যাভেঞ্জার যে কটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর আস্কিং প্রাইস থাকছে কিন্তু ফর্টি থ্রি থাউজেন্ড থেকে নিয়ে sixty three thousand.
ফর্টি থ্রি থেকে সিক্সটি থ্রি।
Madam next কি থাকছে?
পালসার রয়েছে,
পালসার ওয়ান ফিফটি, কি ডিটেলস হবে?
দু হাজার উনিশের গাড়ি রয়েছে,
উনিশের মডেল, কি প্রাইস পড়বে?
এটা নেবো forty six, forty একদম ফর্টি সিক্স থাউজেন্ড।
Only forty six. তো গাইস এখানেও দু হাজার উনিশের পালসার ওয়ান ফিফটি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। নেক্সট থাকছে পালসার এএস ওয়ান ফিফটি, এটার কি ডিটেলস হবে?
এটা একদম নতুন এসেছে, ঠিক আছে, এখনো প্রাইজিং করা হয় না।
এটার এখনো প্রাইসিং করা হয়নি, তাই তো?
শোরুমে আসুন, না হলে কল করুন, বলে দেবো।
কল করলে বলে দেবে এটা কি ডিটেলস হবে। এটার প্রাইসিং এর জন্য কত সালের গাড়ি আছে সেটার জন্য জাস্ট একবার তোমরা কল করে নাও, ফুল ডিটেলস ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। নেক্সট কি থাকছে? Platina line up, জাস্ট প্লাটিনার লাইন আপটা একবার তোমরা দেখে নাও।
Platina তো হিউজ পরিমাণ রয়েছে,
এগুলোর কত থেকে স্টার্টিং আছে আর কত অবধি যাচ্ছে?
বত্রিশ হাজার থেকে স্টার্টিং রয়েছে, বত্রিশ।
মাত্র বত্রিশ হাজার টাকায় প্লাটিনা। বত্রিশ হাজার থেকে নিয়ে কত দূর কত দূর যাচ্ছে?
হ্যাঁ, একদম নিউ কন্ডিশনেরও গাড়ি আছে, দু হাজার চব্বিশের সিক্সটি থাউজেন্ড পর্যন্ত রয়েছে।
বত্রিশ থেকে নিয়ে থার্টি টু থেকে নিয়ে সিক্সটি টু। তো গাইস এখানেও দু হাজার চব্বিশেরও কিন্তু প্লাটিনা এখানে তোমরা দেখতে পাবে। এগুলোর স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু অনলি থার্টি টু থাউজেন্ড থেকে নিয়ে সিক্সটি থাউজেন্ড। তোমরা দেখতে পাচ্ছ একদম নতুন ইলেকট্রিক স্কুটির লাইন আপ।
হুম, এটা একদম নতুন গাড়ি রয়েছে, নতুন গাড়ি রয়েছে,
এগুলোর কি ডিটেলস হবে? একদম নতুন গাড়ি, তার মানে মোটরেরও ওয়ারেন্টি পাচ্ছি, ব্যাটারিরও ওয়ারেন্টি পাচ্ছি, তাই তো? সব ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। দাম কি হবে?
নতুন গাড়ি রয়েছে, পুরাতন দামে দেবো।
মানে সেকেন্ড হ্যান্ডের প্রাইসে নতুন গাড়ি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি,
তো গাইস দেখে নাও, ইলেকট্রিক স্কুটার কিন্তু তোমরা পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ডের প্রাইসে নতুন নতুন গাড়ি, সব দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো কিন্তু একদম সবকটাই নতুন গাড়ি আছে, কিন্তু প্রাইস হবে কিন্তু সেকেন্ড হ্যান্ডে, তাই তো?
সেকেন্ড হ্যান্ড
তার জন্য কি করতে হবে? কল করতে হবে, তাই তো?
একদম কল করতে হবে, আসতে হবে,
আসতে হবে, এসে দেখুক, দেখাশোনা তো ফ্রি রয়েছে।
দেখাশোনা ফ্রি।
আচ্ছা নেক্সট কি থাকছে?
এটা জুপিটার গাড়ি রয়েছে, হুম, দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে।
টিভিএস জুপিটার, কি ডিটেলস হবে? আঠেরোর জুপিটার
হ্যাঁ, এটার প্রাইস নেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট থাউজেন্ড।
আটত্রিশ, আঠেরো টিভিএস জুপিটার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র আটত্রিশ হাজার টাকায়। নেক্সট কি যাচ্ছে? হিরো প্লেজার, হুম কি ডিটেলস হবে?
Next রয়েছে প্লেজার রয়েছে, প্লেজারটা দু হাজার বাইশের গাড়ি রয়েছে, ফিফটি সিক্স থাউজেন্ড, মাত্র ছাপ্পান্ন হাজার।
বাইশের মডেল, ফিফটি সিক্স, বাইশের হিরো প্লেজার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। আচ্ছা নেক্সট কি থাকছে? Honda Activa, Honda Activa one twenty five, কি ডিটেলস হবে?
Honda Activa রয়েছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো,
পঁয়তাল্লিশ হাজার টাকা। কত সালের?
দু হাজার আঠেরোর গাড়ি আছে,
দু হাজার আঠেরোর অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ,
আঠেরোর গাড়ি হতে পারে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে।
একদম শোরুম কন্ডিশন বলতে পারো তোমরা। আস্কিং প্রাইস থাকছে only forty five thousand. Next Maestro,
Maestro রয়েছে, দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে,
দু হাজার আঠেরোর হিরো ম্যাস্ট্রো কি ডিটেলস হবে?
এটার প্রাইস নেব মাত্র একচল্লিশ হাজার টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ড।
একচল্লিশ হাজার টাকা। তো আঠেরোর হিরো ম্যাস্ট্রো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র একচল্লিশ হাজার টাকায়। নেক্সট কি থাকছে? ইয়ামাহা ফ্যাসিনো, কি ডিটেলস হবে?
এটা দু হাজার ষোলোর গাড়ি রয়েছে,
দু হাজার ষোলোর মডেল, কি ডিটেলস হবে?
আটত্রিশ হাজার টাকা নেবো, আটত্রিশ, ফর্টি এইট থাউজেন্ড।
কত? আটত্রিশ। দু হাজার ষোলোর ফ্যাসিনো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি থার্টি এইট থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট
নেক্সট রয়েছে টিভিএস এর মডেল রয়েছে টিভিএস এক্সেল, বত্রিশ হাজার থেকে স্টার্টিং রয়েছে।
বার্গম্যান। আচ্ছা, এক্সেল হান্ড্রেড বত্রিশ হাজার থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, দু হাজার চব্বিশেরও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, বত্রিশ থেকে সিক্সটি থাউজেন্ড।
তো গাইস দেখে নাও, থার্টি থাউজেন্ড থেকে নিয়ে সিক্সটি থাউজেন্ড অব্দি প্রাইসিং থাকছে। তো গাইস দেখে নাও, এক্সেল হান্ড্রেড গুলো দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা দু হাজার চব্বিশেরও গাড়ি পেয়ে যাবে। এর স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু থার্টি থাউজেন্ড থেকে নিয়ে সিক্সটি থাউজেন্ড অব্দি। আচ্ছা, আমার ভিউয়ার্সদেরকে একটু বলে দেবেন যে আপনার এখানে ফাইন্যান্স ফেসিলিটি তো থাকছে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আশা করি করতে হচ্ছে, fifty percent down payment করতে হবে।
ফাইন্যান্স আছে না, fifty percent down
আচ্ছা, অল ওয়েস্ট বেঙ্গলের ডাউন ইএমআই হয়ে যাবে তাই তো?
একদম। আধার, প্যান, VOTER CARD লাগবে, চেক লাগবে,
Aadhaar card, PAN card, voter card আর ব্যাংকের চেক লাগবে, তাহলে ইএমআই হয়ে যাবে।
চেক লাগবে, ব্যাংকের চেক, আর এটিএম কার্ডটা লাগবে।
আবার এটিএম কার্ডটাও লাগছে। আচ্ছা, আর আপনাদের এখানে কি হোম ডেলিভারি facility থাকছে?
হোম ডেলিভারি facility রয়েছে।
আচ্ছা, আর গাড়ির নাম ট্রান্সফার করার, যে ধরুন ক্যাশে নেবে, নাম ট্রান্সফার করানোর জন্য অ্যাপ্রক্স কতদিন টাইম নেন আপনারা?
পনেরো দিন, মাত্র পনেরো দিন।
পনেরো দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। তো গাইস মাত্র পনেরো দিনের মধ্যে কিন্তু Ayan auto centre Ayan auto centre থেকে তোমাদের নাম ট্রান্সফারও হয়ে যাচ্ছে। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।